আজকে যে বইটার কথা বলবো, প্রথমেই একটা সাবধান বাণী দিয়ে রাখি। যাদের হার্ট দুর্বল, এই বই কিন্তু কখনোই তারা রাতে পড়বেন না, বা যখন একা থাকবেন, যদি আপনি খুব উত্তেজনা বা ভয় নিতে না পারেন, এই বই পড়বেন না। রাত 2:45টার সময় যখন এই বইটা কালকে শেষ করলাম, তখন অলরেডি একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম এবং আমি নিজেকে খুব একটা সাহসী প্রাণী বলে মনে করি না, ফলে খুব স্বাভাবিকভাবেই এই গরমের মধ্যেও ঘরের সব জানলা আমি বন্ধ করে দিয়েছিলাম এবং বেশ গলদঘর্ম হতে হয়েছে। তা সত্ত্বেও বলছি, জানলা খুলে রাখার মতন সাহস আমি দেখাতে পারিনি। এবার যে বইটা সম্বন্ধে বলছি সেই বইটা আপনাদের দেখাই। এই বই ব্রাম স্টোকারের ড্রাকুলা। আমি যেটা পড়েছি সেটা বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া একটি অনুবাদ। অনুবাদ করেছেন লুৎফুল কায়সার, প্রকাশক বেনজিন প্রকাশন। মুদ্রিত মূল্য বইটির 800 টাকা। প্রথম প্রকাশ 2022 সালে। আমি যেটা কিনেছি সেটা 2023 সালের মার্চে প্রকাশিত পঞ্চম মুদ্রণ। ব্রাম স্টোকার এই বইটা লিখেছিলেন 1897 সালে, বইটা পাবলিশড হয়, তার মানে আজ থেকে ধরুন 128 বছর আগে প্রায়। এবং যারা অলরেডি ড্রাকুলা এই বইটা সম্বন্ধে জানেন, তারা জানেন যে এই ড্রাকুলার জনপ্রিয়তা আজও কি ভীষণ। বিশ্বের একাধিক ভাষায় অনুবাদ হয়েছে, অনেক সিরিজ সিনেমা নির্মাণ হয়েছে, তা সত্ত্বেও কিন্তু ড্রাকুলা আজও চিরনবীন, বিন্দুমাত্র পুরনো হননি। এবং এর যে উত্তেজনা, যে টান, যে সাসপেন্স এবং সর্বোপরি যে ভয়ের পরিবেশ, একেবারে শিউরে দেওয়ার মতো। পড়তে পড়তে কখনো চমকে উঠতে হয়, কখনো গায়ে কাঁটা দেয়, কখনো মনে হয় পেছনে বোধহয় কেউ দাঁড়িয়ে আছে। একদম বানিয়ে বলছি না, সত্যি অভিজ্ঞতার কথা বলছি। যারা পড়েছেন, পড়তে পড়তে এইরকম অভিজ্ঞতা আপনাদের হবেই, তারা জানেন যারা বইটা অলরেডি পড়েছেন। তার মানে কি বইটা শুধু একটা ভয়ের কাহিনী? একদম নয়। এই বইটা একটা প্রেমের কাহিনী। এর মধ্যে অ্যাডভেঞ্চার রয়েছে, সাসপেন্স রয়েছে, থ্রিল রয়েছে এবং 128 বছর পেরিয়েও ব্রাম স্টোকারের ড্রাকুলা যখন আজও জনপ্রিয়, বুঝতেই পারছেন, মানে বলার অপেক্ষা রাখে না যে এর জনপ্রিয়তার কারণ এর লেখার যে টান টান বুনট। কাহিনী যারা জানেন তাদের জন্য অবশ্যই নন, যারা জানেন না তাদের জন্য যাতে এটা আমি স্পয়লার না করে দিই, সেই জন্যই আমি কিছুটা এই বইয়ের যে ব্যাক কভার রয়েছে সেখান থেকে আমি একটু পড়ে শোনাই।
ট্রান্সিলভানিয়ার অভিজাত এক ব্যক্তি বাড়ি কিনতে চান লন্ডনে। এই অভিজাত ব্যক্তি হচ্ছেন কাউন্ট ড্রাকুলা। সেই সংক্রান্ত কাজে সেখানে পাঠানো হলো তরুণ জোনাথন হার্কারকে। জোনাথন ল বিজনেসে ছিলেন, কিন্তু যাত্রাপথেই সে বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। কাউন্ট ড্রাকুলার নাম শুনে কেন ভয় পাচ্ছে এই অঞ্চলের মানুষজন? সবই কি ইউরোপের পিছিয়ে থাকা একটা অঞ্চলের মানুষের কুসংস্কার, নাকি অদ্ভুত কিছু রয়েছে? তো যাই হোক, জোনাথন তারপরে ওই প্রাসাদে যান এবং সেখানে তিনি ভয়ঙ্কর কিছু ঘটনার মুখোমুখি হন। এবং তারপরে জোনাথন কি সত্যি ফিরে আসতে পারেন ইংল্যান্ডে? সে কাহিনী বলবো না, বললে স্পয়লার হয়ে যাবে। তবে হ্যাঁ, ট্রান্সিলভানিয়ার পাশাপাশি এই কাহিনীর অনেকটা জুড়ে আছে ইংল্যান্ড, এবং সেখানেও একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এখানে অনেকগুলো চরিত্র আসে, যেমন জোনাথন হার্কারের প্রেমিকা মিনা মুরে, মিনা মুরের খুব প্রিয় বান্ধবী লুসি ওয়েস্টনার, আমি উচ্চারণটা ঠিক করলাম তো? Lucy Westenra, sorry, doctor Seward, Arthur Holmwood, American পর্যটক কুইন্সি পি মরিস আর ভ্যান হেলসিং নামের একজন ডাক্তার। ভ্যান, অদ্ভুত এক ব্যাপার, আপনাদের একটা রিয়েলাইজেশনের কথা বলি। এই ভ্যান হেলসিংয়ের যখন ইন্ট্রোডাকশন হচ্ছে বা এই ভদ্রলোককে যখন পাচ্ছি, এর সঙ্গে একটা চরিত্র খুব মিল পেয়েছি। সেই চরিত্রটা আমাদের বলিউড সিনেমার দৌলতে খুব চেনা। সেই চরিত্রটা কে বলুন তো? ভুলভুলাইয়া সিনেমাতে অক্ষয় কুমার যে চরিত্রটায় অভিনয় করেছিলেন। আমি চরিত্রটার মেন মেন যে ফ্লেভার সেটার কথা বলছি, বয়স বা তার চেহারা সেটার কথাই যাচ্ছি না। এখান থেকে একটা ইঙ্গিত হয়তো পাবেন। এই ড্রাকুলার ক্ষেত্রে আরেকটা যেটা বলার, এর যে লিখন শৈলী, অর্থাৎ ব্রাম স্টোকার এই কাহিনীটা লিখেছেন মূলত দিনলিপি, অর্থাৎ ডায়েরি রাইটিং, লেটার, চিঠি এবং কিছু ক্ষেত্রে সংবাদপত্রের প্রতিবেদন আছে। তো এই ভিত্তিতে কিন্তু এই কাহিনী লেখা হয়েছে এবং কাহিনী মোটামুটি স্প্যান হচ্ছে এক বছরের মধ্যে। কাহিনী শুরু হচ্ছে জোনাথন হার্কারের দিনলিপি দিয়ে। তারিখটা ছিল 3রা মে, বিস্ট্রিচ, এবং চতুর্থ অধ্যায় শেষে গিয়ে ড্রাকুলা প্রাসাদে লেখা শেষ দিনলিপির তারিখ পাচ্ছি 3রা জুন, তখনও পর্যন্ত। এরপর জোনাথনকে আমরা ফিরে পাবো কিনা তখনও পাঠক বুঝতে পান না। এরপরে পঞ্চম অধ্যায় শুরু হচ্ছে যে জোনাথনের যে প্রেমিকা মিনা মুরে, তিনি তার বান্ধবীকে একটি চিঠি লিখছেন, অর্থাৎ লুসি ওয়েস্টেন্ড্রাকে একটি চিঠি লিখছেন। তো কাহিনী টান টান পড়াতে পড়াতে উত্তেজনা এবং বিভিন্ন রকমের ফ্লেভার যে মিশে রয়েছে সেটা তো আগেই বললাম। এবং বইটার মধ্যে এতটাই টান টান ভাব আছে, একটার সঙ্গে আর একটা চ্যাপ্টার এতটাই রিলেটেড, কখনোই কিন্তু আপনাকে একটুখানি মাত্র আলগা হতে দেয় না বা মনোসংযোগ বিচ্যুত হয় না, বরঞ্চ পাঠক পড়তে থাকে এরপর কি, এরপর কি, এরপর কি। এবং অদ্ভুত লাগছে যে আজ থেকে 128 বছর আগে একটা লেখা, সেটা আজকেও কিভাবে মানুষ যখন সেটা পড়ছে, পাঠক যখন সেটা পাঠ করছে, তার মধ্যেও কিভাবে ভয়ের সঞ্চার ঘটাতে পারে। মানে অদ্ভুত অদ্ভুত অসাধারণ একটা লেখা। এবং লাস্টলি যে বিষয়টা একটু না বললেই নয়, সেটা হচ্ছে যে আমি যেহেতু অনুবাদ করেছি, বাংলা অনুবাদ, এবং অনুবাদক লুৎফুল কায়সার, অবশ্যই অনুবাদটি প্রাঞ্জল, কারণ আমার এই মূল যে পুরো অভিব্যক্তি বেরোচ্ছে সেটা কিন্তু এই অনুবাদের ওপর ভিত্তি করে, এবং লেখার মধ্যে কোথাও কোথাও ছোট ছোট টিকা দেওয়া রয়েছে, যেটাতে কিন্তু লেখাটাকে বুঝতে আরও সুবিধা হয়। যেমন একটা জায়গায় রয়েছে যেখানে ব্লাড ট্রান্সফিউশনের কথা রয়েছে, অর্থাৎ একজন মানুষের শরীর থেকে আরেকজন মানুষের শরীরে রক্ত যাচ্ছে, তো সেখানে লেখক কিন্তু খুব সুন্দর টিকা দিয়ে বলেছেন যে এই বইটা 1897 সালে লেখা, তখনও কিন্তু ব্লাড গ্রুপ বিষয়টা আসেনি, তখন মানে ওইরকমভাবে যে ব্লাড গ্রুপ পরীক্ষা করে একজন মানুষের শরীর থেকে আর একজন মানুষের শরীরে রক্ত দেওয়া হতো না, ডাইরেক্টলি ট্রান্সফিউশন হতো। এবং স্বাভাবিকভাবেই আমরা জানি সেটার পরে সেটার দরুন অনেক সমস্যা তৈরি হতো, কিন্তু সেই সময় কিন্তু ব্লাড গ্রুপ এই ব্যাপারটা আসেনি। তো এরকম অনেক জিনিস আছে। সুতরাং এই ড্রাকুলা পড়তে পড়তে কিন্তু তৎকালীন যে ইংল্যান্ডের বা ইউরোপের যে সমাজ ব্যবস্থা, সেখানের যে পরিস্থিতি, অর্থনীতির খানিকটা এবং সামাজিক পরিবেশ, সেটা বেশ খানিকটা উঠে আসে। তো এই যে আমার পুরোটাই অভিব্যক্তি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা যেহেতু অনুবাদ কাহিনীর ওপর নির্ভর করে, তাই অনুবাদটা যে অসাধারণ এবং খুবই প্রাঞ্জল টান টান, সেটা আর বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি বইটার প্রচ্ছদটা দেখছেন, প্রচ্ছদটা কিন্তু দারুণ। এই প্রচ্ছদটা করেছেন শিল্পী সজল চৌধুরী, প্রিন্টিং বেস ঝরঝরে। সুতরাং মে মাস অর্থাৎ বছরের প্রায় মাঝামাঝি এসে আমার অনেক দিনের একটা ইচ্ছা পূর্ণ হলো। ড্রাকুলাটা আমার বাংলাতে পড়ার ইচ্ছে ছিল এবং এত সুন্দর একটা অনুবাদ পড়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। যাদের পড়া নেই পড়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। সুতরাং পরে দেখা হচ্ছে অন্য কোনো বই নিয়ে, অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে। আর ততদিন ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর অনেক অনেক বই পড়বেন।